YouTube channel তৈরি করার পর অনেকগুলো ভিডিও আপলোড হয়ে গেলে তখনই একটা জিনিসই মাথা খারাপ করে দেয় যে ইউটিউব ভিডিওর জন্য টপিক কোথায় পাবো। সো গাইস, আজকের এই ভিডিওর তিনটে ট্রিক যদি তোমরা দেখে নাও, সেই ট্রিক ব্যবহার করে তোমরা ইউটিউব ভিডিওর জন্য টপিক খুঁজতে কোনো সমস্যা হবে না। সো চলো ট্রিক্স তিনটের মধ্যে প্রথম ট্রিক্সটা তোমাদের জানিয়ে দিই। সর্বপ্রথম বন্ধুরা জেনে নাও, তোমরা যে কোনো ক্যাটাগরির ইউটিউব ভিডিও আপলোড করে থাকো না কেন, সো এই ট্রিকটা তোমাদের প্রত্যেকের জন্য। সর্বপ্রথম কি করবে, তুমি যদি মিউজিক ক্যাটাগরি বা গেমিং ক্যাটাগরি, ফিল্ম ক্যাটাগরি ইত্যাদি ক্যাটাগরি হয়ে থাকো না কেন, সেই ক্যাটাগরির মধ্যে যে টপিকটা ট্রেন্ডিংয়ে চলছে সেই টপিকটার উপর তোমরা ভিডিও তৈরি করতে পারো ইউটিউবে। সো এটা দেখার জন্য ইউটিউবটা ওপেন করবে, উপরে বাম দিকের আইকনে ক্লিক করার পর ট্রেন্ডিং অপশানে ক্লিক করলেই দেখতে পাবে এখানে অনেকগুলো অপশান চলে এসেছে, মিউজিক, ফিল্ম, গেমিংস। সো তোমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা কোন ক্যাটাগরির, তার উপরে যেটা ট্রেন্ডিং ভিডিও চলছে সেই ক্যাটাগরি তুমি একটা ভিডিও অন্যরকম তৈরি করে আপলোড করতে পারো নিজের ইউটিউব চ্যানেলে। সো প্রথমে বুঝে গেছো। সো এরপর দেখে নেব দ্বিতীয় যে ট্রিকটা আছে। সো এই ট্রিক্সটা প্রায় ইউটিউবাররা ব্যবহার করে থাকে। ধরো তুমি যে লেভেলের ভিডিও আপলোড করো বা যে ক্যাটাগরির ভিডিও আপলোড করো, সেই ক্যাটাগরির যে সমস্ত বড় বড় ইউটিউবাররা আছে তারা যে সমস্ত ভিডিও আপলোড করছে সেই ভিডিওগুলো ভালো করে দেখো। দেখার পর সেই ধরনের একটা অন্যরকম ভিডিও তৈরি করে নিজের চ্যানেলে আপলোড করতে পারো। সো গাইস, এটাও একটা ট্রিক যেটা প্রায় ইউটিউবাররা ব্যবহার করে থাকে। মানে তার লেভেলে যে সমস্ত বড় বড় ইউটিউবাররা আছে তারা যা ভিডিও তৈরি করছে ট্রেন্ডিং টপিক হয়ে যাচ্ছে, সেই লেভেলের ভিডিও নিজেরা আপলোড করে থাকে। সো এটা তো দ্বিতীয় ট্রিক্স চলে গেল। এরপর লাস্টে যে ট্রিকটা আছে এটা খুবই সহজ এবং সিম্পল গাইস। এটা ইউটিউব নিজে থেকে তোমাকে বলে দেয় যে কী ধরনের ভিডিও তোমার চ্যানেলে আপলোড করতে হবে। তার জন্য কি করতে হবে, তুমি ইউটিউব যে ওয়াইটি স্টুডিওটা আছে ওটা ওপেন করবে। ওপেন করার পর নিচে অ্যানালিটিক্স ওপেন করবে। অ্যানালিটিক্সে যাওয়ার পর গাইস ইন্সপিরেশন অপশানে ক্লিক করার পর সো গাইস এখানে সার্চেবল যে সমস্ত টপিকের টাইটেল শো করবে সেই টাইটেল ধরে তুমি যে কোনো একটা টাইটেল ধরে সেই টাইটেলের উপর ভিডিও তৈরি করে নিজের চ্যানেলে আপলোড করতে পারো। কারণ এই সমস্ত টাইটেলগুলো সার্চ হচ্ছে ইউটিউবের মধ্যে, তোমার দর্শকরা এই সমস্ত টাইটেল সার্চ করছে ভিডিও দেখার জন্য। সো তুমি এই ধরনের যে টাইটেলগুলো আছে, সো এটা কিন্তু প্রত্যেকের আলাদা হয়ে থাকে। আমার চ্যানেলে যে সমস্ত টাইটেল দেখাচ্ছে এগুলো তোমার চ্যানেলে কিন্তু আলাদা হতে পারে। তাই নিজের চ্যানেলে যা দেখাচ্ছে সেটার উপর বেস করে ভিডিও আপলোড করতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছ রিসেন্ট ভিডিও আছে, অর্থাৎ তোমার দর্শক এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করে, তাই তোমার চ্যানেলে এই সমস্ত ভিডিও দেখাচ্ছে। তুমি এই ভিডিওগুলো দেখে এই ধরনের ভিডিও নিজের চ্যানেলে আপলোড করতে পারো। সো গাইস, আশা করছি বুঝতে পেরেছো এই তিনটে ট্রিক্স কীভাবে ব্যবহার করবে, নিজের চ্যানেলে ইউজ করতে পারো। আমিও ইউজ করে থাকি। সো আজকের ভিডিওটা ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব।